এখানে কিন্তু নিশান ভাই লাইভে কাস্টম গিভওয়ে করতেছিল, ওই জন্য কিন্তু আমরা চলে যাই কাস্টম খেলার জন্য। অলরেডি কিন্তু আমরা দেখো খালি দুইটা রাউন্ড কিন্তু কুত্তা পিটানি মার খেয়ে কিন্তু চলে আসছি 3 নাম্বার রাউন্ডে। এটা এখানে দেখো খালি আমাদের একটা টিমমেট অলরেডি শেষ, আর এখান থেকে কিন্তু আমার সামনেই কিন্তু একটা এনিমি ছিল, আর এখান থেকে কিন্তু আমাদের একটা টিমমেটকে মনে করো ফুল কনফার্ম করে দিয়েছে। আর এখনও কিন্তু ভাই আরেকটা শেষ, আমাদের আরেকটা শেষ ভাই, কি লেভেলের মার দেওয়া দিতেছে। এখনই কিন্তু সময় আমাদের কামব্যাক করার। আর সামনে কিন্তু একটা কিন্তু আমরা হেডশট হকশট মেরে কিন্তু ডাউনলোড করে দিলাম। পিছনে একটা আছে, অলরেডি কিন্তু আমাদের 4টা শেষ, মানে এখন আমি একাই। আর সামনেই কিন্তু আছে নিশান ভাই, ওরে কিন্তু মারতেছিলাম বাট এম যায় না। এরপরেই কিন্তু ওকে কিন্তু হকশট মেরে কিন্তু ডাউনলোড করে দিলাম। ডাউনলোড করার পর পরে দেখো আমার পিছে দুইটা ভাই মারতাছে, একটাও লাগতাছে না। অলরেডি কিন্তু 3টা ডাউনলোড আর আরেকটা প্লেয়ারই আছে, আর ওকে মারলেই কিন্তু শেষ ফুল স্কোয়াড, মানে একাই হেইস মেরে দেবো, মানে একাই ফুল স্কোয়াড ভিভেজের স্কোয়াডকে খেয়ে দেবো আর কি। এখান থেকে কিন্তু আমরা মানে নিশান ভাইয়ের কিল কনফার্ম করার জন্য কিন্তু চলে আসি। এখানে কিন্তু আমরা কিলটা কনফার্ম করে দিই। আর লাস্ট আরেকটা প্লেয়ারই থাকে ভাই, ওরে না ভাই অনেক ঘুরায় মারতে হয়েছে ভাই, প্যাক করে কিন্তু আমাদের যে এনিমিটা ডাউনলোড হয়ে পড়ে আসলো ওরে কিন্তু আপলোড করে দিছে। আর ওই একাই কিন্তু বেঁচে আছে। আমি কিন্তু অলরেডি সব কিল পেয়ে গেছি। একে কিন্তু এখনই কিন্তু আমরা মেরে দিব। এই যে সামনে দিয়ে ঘুরতেছে, বাট মারলাম লাগতেছে না ভাই। ফাইনালি ভাই এইস মেরে দিলাম। এখন গাইস তোমরা এখন নিশান ভাইয়ের ক্যাম্প থেকে দেখো।
তবে শেয়ার করে দাও ভাইরা যারা লাইভটা দেখছো, আর কমেন্ট করে ফেলো, বেশি বেশি করে সাপোর্ট করে দাও। কে কমেন্ট আছে কমেন্টে জানিয়ে দাও, লাইক কমেন্ট এন্ড শেয়ার করে দাও। আর একটু দেখে খেলো, একজনই তো আছে, একজন। সিরিয়াসলি ভাই এস করে ফেলছে।
গাইস এর পরের রাউন্ডে দেখো খালি একাই নিশান ভাই আমাদের দুইটা টিমমেটকে ডাউন, তিনটা শেষ, আর একাই মারতি, মানে আমি একাই বেঁচে আছি ভাই, আমারে মারলেই শেষ। অলরেডি কিন্তু আমি মারে খেয়ে গেলাম মেসেজের কারণে। আর চলো এখন থেকে এর পরের রাউন্ডে যাওয়া যাক। এর পরের রাউন্ডে কিন্তু আমরা আবার কাম ব্যাক করবো, মানে এখন দেখা যাক গাইস অলরেডি কিন্তু আমরা 3 রাউন্ড হেরে গেছি, আর লাস্ট একটা রাউন্ড জিতলেই কিন্তু নিশান ভাইরা জিতে যাবে। এখান থেকে কিন্তু আমরা একে হকশট মেরে ডাউনলোড করে দিলাম। আর একটা মারার চেষ্টা, বাট আমাদের টিমমেট কিন্তু ওকে মেরে দিয়েছে। চলো দেখা যাক গাইস, সামনে কিন্তু নিশান ভাই মারলাম, লাগলোই না রে, পালাইতেছে নাকি। চলো দেখা যাক গাইস আমরা কি এই রাউন্ডে মারতে পারবো কি পারবো না, যেহেতু পারবো, এটা স্ক্রিপ্টেড ভিডিও না। চলো দেখা যাক গাইস, সামনে নিশান ভাই কিন্তু হকশট মেরে কিন্তু ডাউনলোড করে দিলাম। চলো আমাদের টিমমেট মনে হয় আপলোডও করে দিবে। এই যে সামনেই কিন্তু নিশান ভাই, আমি কিন্তু জুম করে মানে হেডশট মারা ট্রাই করতেছিলাম, বাট আমাদের টিমমেট কনফার্ম করে দিল। লাস্ট আরেকটা প্লেয়ারই আছে, এরে মারলেই কিন্তু মানে 3টা কিল পেয়ে যাবো, মানে এরে মারলে আমরা আরেকটা রাউন্ড পেয়ে যাবো। গাইস ফাইনালি কিন্তু ওকে মেরে দিলাম। এখন তোমরা নিশান ভাইয়ের ক্যাম্প থেকে দেখো।
ওই থেকে কোন দিক দিয়ে মারে বুঝলাম।
Double kill.
গাইস এরপরে কিন্তু আমরা এখানে জিনিসপাতি কিনতেছিলাম, হুট করে কিন্তু কারেন্টটা চলে যায় এবং কারেন্টটা যাওয়ার পরপরই কিন্তু আমাদের নেটও চলে যায়, যেহেতু ওয়াইফাই দিয়ে খেলতেছিলাম, আমার কাছে এমবিও ছিল না, ওই জন্য কিন্তু আমরা ম্যাচটা হেরে যাই।